আপনারা দেখতেছেন আমি একজন পুপ্পার খেলোয়াড়ের সাথে কথা বলবো। এখন তো অনেক বৃষ্টি, বৃষ্টির কারণে কিন্তু খেলা বন্ধ। তো আপনি বৃষ্টির কারণে খেলা যে বন্ধ, আপনি পরে কি অনুভূতি?
আমাদেরকে আমাদের খুব কষ্ট লাগতেছে, বৃষ্টির কারণে আমরা খেলতে পারতেছি না। আমরা যে উদ্যোগ নিয়ে মাঠে আসছিলাম যে জিতবো, জিতে আমাদের পুপারকে জনগণকে আনন্দ দিব, কিন্তু আমরা সেটা দিতে পারতেছি না বৃষ্টির আবহাওয়ার কারণে। দেখি মাঠের কাজ চলতেছে, কিছুক্ষণের ভিতরে খেলা স্টার্ট হতে পারে। তারপরে ইনশাআল্লাহ জয় নিয়ে আর কি ওই পুপার অঞ্চলে ইয়ে আমাদের এলাকার সবাইকে খুশি করব।
দেখতেছেন একজন খেলোয়াড় কিন্তু বলছে পুপ্পারের জয় নিয়ে আশাবাদী তিনি। তিনি কিন্তু এত বৃষ্টির ভিতরেও দর্শককে আনন্দিত দেওয়ার জন্য তারা অনেক আনন্দিত। তারা কিন্তু অনেক খেলার ভিতরে অনেক আনন্দিত দেখা যাচ্ছে। জয় নিয়ে বা বাড়ি ফেরার জন্য খুবই আনন্দিত। সবাইকে আমাদের জন্য থাকার জন্য ধন্যবাদ। আপনারা দেখছেন পশ্চিম পাড়ের একজন খেলোয়াড় আমাদের সাথে আছে। আপনাদের আপনারা কি খেলবেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আমরা অত্যন্ত প্রত্যন্ত অঞ্চলে একটি হাডুডু খেলার আয়োজন করছি এবং খেলাটা এমন পর্যায়ে হইতেছে যেন খেলাটা আমরা সমাজ ভিত্তিক এবং এলাকা ভিত্তিক, এখানে বাহিরের লোক not allow, বরঞ্চ এখানে যারা আছি সবাই আমরা একে অপরের আত্মীয় স্বজন, এইভাবে আমরা খেলাটা আয়োজন করছি। এবং এই জিনিসটা হইলো এরকম বটে, এক সহজও না, একবারে শক্তি পরীক্ষারও একটা ব্যাপার স্যাপার আছে। যদি নিজেদের মধ্যে মানে কিছু বাছাই পর্ব হইতে পারে, এরকম বিষয় মিলায় হইলো অত্যন্ত প্রতিদ্বন্দ্বিতামূলক একটা খেলা এবং বেশ জমজমাট, যেই খেলাটা বলে একবারে হাট্টাহাট্টি লড়াই হবে এবং প্রতিদ্বন্দ্বিতামূলক হবে। আমাদের সমাজের একেবারে পূব পার এবং নদীটার পশ্চিম পার, এই দুই গ্রুপে এবং খেলতেছি আমরা। এন শ্রদ্ধে বড় ভাই আছে, উনি কিছু আলোচনা করুক।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আজকে যে খেলার আমরা আয়োজন করছি, আপনারা জানেন যে বাংলাদেশের জাতীয় খেলা, যদিও এই খেলা দেশের থেকে প্রায় বিলুপ্ত পর্যায়ে, এ যুগের তরুণ সন্তানেরা হয়তো এই খেলার প্রতি অতটা অগ্রশীল না, কারণ যুগের পরিক্রমার কারণে কিংবা ডিজিটাল স্মার্ট যুগের কারণে মানুষ মোবাইল বিভিন্ন কিছু নিয়ে ব্যস্ত। আমরা যারা পুরনো একটা সময় খেলেছিলাম এই গ্রামে, যখন আমাদের এলাকা চরাঞ্চল ছিল তখন থেকে, তো এখন আবার আমরা নতুন করে সেটা শুরু করছি। আমরা চাই আগামী দিনে যারা তরুণ প্রজন্ম বড় হচ্ছে এরা যেন এই খেলাটা খেলে। হয়তো আমরা এখন খেলে উদ্বোধন করব বা এটা শুরু করব, একসময় দেশের সন্তানেরা খেলবে, আমরা তাদেরকে সাহায্য করব। আর বিশেষ করে দেশবাসীর কাছে আমরা বিশেষ অনুরোধ করব, যারা আমাদের এই প্রোগ্রামটা দেখছেন তারা প্রত্যেকে এটা শেয়ার করবেন এবং কমেন্ট করবেন, ভালো মন্দ জানাবেন, আমাদের খেলাগুলো আপনারা দেখবেন। আর বিশেষ করে আরেকটু কথা বলতে চাই, আমাদের দেশবাসী নয় শুধু টোটাল বাংলাদেশের যে যেখান থেকে দেখতেছেন সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের প্লেয়ারদের জন্য দোয়া করবেন, যেন আমরা সুস্থ সবলভাবে সুন্দর সুশৃঙ্খল বজায় রেখে খেলাটা খেলতে পারি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
আপনারা সবাই দেখছেন।
আসসালামু আলাইকুম মামা, আপনি তো অনেক বয়স হয়ে গেছে দেখা যাচ্ছে। আমাদের মাঠে আজকে আপনাদের আহ, আহ, জিতার কতটা সম্ভাবনা আপনার কাছ থেকে?
যখন ঠিক আছে একটা প্রতিপক্ষের আর একটা প্রতিপক্ষের সাথে খেলা হয়, ঠিক আছে, তখন তো আমরা তো কামনা করি এটা, ঠিক আছে, আমগো বিজয় সুনিশ্চিত ইনশাল্লাহ, ঠিক আছে। তারপরে খেল ওই ওই যে আমাদের বিরোধী দল যেটা, ঠিক আছে, তারাও আমাদের কাছের লোক, এ আমরা উভয় উভয় আত্মীয় স্বজন, ঠিক আছে, যার কারণে যেই দল জিতে welcome.
আপনার সবাই নিজেরা নিজেরা
হ্যাঁ, সব নিজেরা নিজেরা, ঠিক আছে, যেই দল জিতুক ওই দলই আমাগো।
ইনশাল্লাহ আপনাদের জয় কামনা করি।
আমাদের বিজয় সুনিশ্চিত আমরা মনে করি।
ওকে, আপনাদের জন্য দোয়া শুভকামনা রইল।